হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের পর্ব তেইশ। আজকের মূল আলোচ্য বিষয়, আজকে আমাদের চিফ গেস্ট হলো লবণ। এই লবণ কিন্তু খুব একটা নেগলেক্ট করা যাবে না। এই লবণকে, লবণটা আমার মনে হয় জীবন ধারণের জন্য পানির পরে এই লবণের স্থানটাই দ্বিতীয় হওয়া উচিত। এজন্য কিন্তু পানি আমাদের পৃথিবীতে বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়ে ছিটিয়ে আছে, লবণও কিন্তু পাহাড় পর্বতে, সমুদ্রে, মাটির তলায়, খনিতে এই লবণ পাওয়া যায়। এই সেজন্যই মনে হয় লবণটা এত বেশি আছে, because লবণ ছাড়া পৃথিবীতে মনে হয় কোনো প্রাণী তেমন বাঁচবে না বেশি দিন। এই লবণের, আমরা লবণ বলতে কি বোঝাই? মোটামুটি ইংরেজিতে সল্ট বলতে অনেক কিছুই বোঝায় কেমিক্যালি, কিন্তু আমরা আমরা আজকে লবণ বলতে বোঝাবো যে কুকিং সল্ট বা টেবল সল্ট বা যেটা বলে খাদ্য লবণ আর কি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই খাদ্য লবণ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক রকম আমার পেশেন্টরাও ব্লাড প্রেশারের যারা রুগী আছে, হার্টের রুগী আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন আর কি। আর যেহেতু বাজারে এখন বিভিন্ন রকম লবণ পাওয়া যাচ্ছে, আগে তো একরকমই লবণ পাওয়া যেত সাদা গুঁড়া যেটা, এখন দেখা যাচ্ছে পিঙ্ক লবণ পাওয়া যাচ্ছে, রক লবণ মানে রক সল্টস, ব্ল্যাক সল্টস, যেটা বাংলায় আমরা কালো লবণ বা বিট লবণ বলি, একটু ধূসর কালারের হয়, পিঙ্ক কালারের যেটা তো হিমালয়ান মানে সল্ট যেটা বলে। তাছাড়া সিজনিং সল্টস আছে বাজারে। তো এক গ্রোসারির দোকানে গেলে কিন্তু এখন হাজার রকমের লবণ পাওয়া যায়। সেজন্য আমার পেশেন্টও বিভিন্ন রকম কোশ্চেন করে, সেটা নিয়ে একটু কিছু আমি কথা বলবো যে কোন লবণ খাওয়া ভালো না ভালো সেটা। তো লবণ সম্বন্ধে বলতে গেলে আগে বলে ফেলি যে আমাদের শরীরে মোটামুটি ওয়ান ফোর্থ কেজি মানে টু ফিফটি গ্রাম সোডিয়াম আছে। আর লবণের সাথে সোডিয়ামের সম্পর্কটা হলো এরকম যে সোডিয়াম লবণ যেটা খাদ্য লবণ যেটা আমরা কুকিং সল্ট বলছি, সেটা এক সিক্স গ্রাম যেটা এক চা চামচে ওয়ান টি স্পুন বরাবর যদি হয়, সেটাতে সিক্স গ্রাম সল্ট থাকে, সোডিয়াম ক্লোরাইড। এর ফোরটি পার্সেন্ট হলো সোডিয়াম, তার মানে প্রায় তেইশশো মিলিগ্রাম সোডিয়াম থাকে এখানে। এবং আমেরিকান যে ইনস্টিটিউশনগুলো আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ইউরোপিয়ান অর্গানাইজেশন যেগুলো আছে, এদের আমাদের দৈনিক বরাদ্দ মোটামুটি আমেরিকাতে মোটামুটি এখন বলা হয় যে একটু মডারেটলি একটু বেশি দেওয়া উচিত লবণের বরাদ্দ, মানে তেইশশো মিলিগ্রাম। অন্যান্য অর্গানাইজেশন তারা হয়তো বলবে দুই হাজার মিলিগ্রাম বা একটু কমের দিকে পনেরোশো মিলিগ্রাম। তো এই একটা রেঞ্জ আর কি, তেইশশো মিলিগ্রাম থেকে পনেরোশো মিলিগ্রাম আমরা লবণ খেতে পারি। তবে অবশ্যই এটা বিভিন্ন লোকের জন্য বিভিন্ন হবে, সেটা নিয়ে আমি পরে একটু কিছু কথা বলবো। তো যাই হোক, লবণের কথা বলতে গিয়ে বোরিং যাতে না হয় সেজন্য একটা কথা বলি যে লবণটা এতই গুরুত্বপূর্ণ যে আমরা ছোটোবেলা থেকে শুনেছি যে যার লবণ খাই বা নুন খেয়ে গুণ গাওয়া উচিত, কিংবা আমরা শুনি যে নিমক হালাল নিমক হারাম, এই কথাগুলো আসছে, মনে হয় খুবই ইম্পর্ট্যান্ট, মানে আমাদের লবণের সাথে আমাদের সম্পর্কের ব্যাপারে এই আমাদের সাইকিতে এই জিনিসগুলো ঢুকে আছে আর কি। আর তাছাড়া আমরা তো ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি যে রান্না করলে আমরা লবণ কম হলে বা লবণ বেশি হলে একটু খেপে যাই, ছেলেরা বিশেষ করে কম হলেও খেপে যাই, আবার বেশি হলেও খেপে যাই, খুব বিপদ। যারা রান্না করে তাদের জন্য খুব বিপদ। তবে আপনারা মহিলারা বা মেয়েরা যারা আছেন তাদের জন্য ভালো খবর হলো যে আজকাল আধুনিক যুগে ছেলেরাও রান্না বান্না শুরু করেছে এবং মেয়েরা বাইরে কাজ করে, সুতরাং ছেলের ঘাড়েও এই লবণের বোঝাটা এসে পড়বে আলটিমেটলি। আমরা যা বকা ঝকা দিয়েছি সেগুলোর শেয়ারগুলো আস্তে আস্তে পড়ার সম্ভাবনা আছে আমরা যদি লবণটা বুঝে না খাই আর কি। তো যাই হোক, ওই জোকস অ্যাপার্ট, আমরা আবার আমাদের লবণের আলাপে ফেরত যাই। লবণ কত রকম লবণ আছে বাজারে? যেমন আমাদের সাদা লবণ কুকিং সল্ট যেটা একটা নর্মালি আছে, হিমালয়ান পিঙ্ক সল্ট বলে পিঙ্ক সল্ট আছে একটা আছে, সি সল্ট আছে, রক সল্ট বা ব্ল্যাক সল্ট আছে যেটাকে আমরা কালো লবণ বা বিট লবণ বলি, ধূসর বর্ণের একটা গ্রে কালারের হতে পারে। তো এখন অন্যান্য লবণের থেকে ডিফারেন্স কি আমাদের যে স্বাভাবিক কুকিং সল্টটা আমরা যেটা খাই জিনিসটা, মোটামুটি মোস্ট কমন সোর্স অফ লবণ হলো গিয়ে লবণের খনি আছে যেটা, সেখান থেকে এটাকে ওঠানো হয়, উঠিয়ে ইম্পিউরিটিসগুলোকে পরিষ্কার করে তারপরে এর সাথে অনেক সময় আয়োডিন যোগ করা হয়। আমেরিকাতে মোটামুটি সব স্টেটে আমি দেখেছি যে আয়োডিনেটেড সল্টও পাওয়া যায়, নন আয়োডিনেটেড সল্টও পাওয়া যায়। আয়োডিনটা আবার আমার থাইরয়েডের জন্য ভালো। তো যাই হোক, সেই সল্টটাই সবচেয়ে কমনেস্ট। এরপরে আসলো সি সল্ট। সি সল্টটা কী জিনিস? সমুদ্রের পানি, যেটা সমুদ্রের পানিতে কিন্তু সাড়ে তিন ভাগ, তিন থেকে সাড়ে তিন ভাগ লবণ থাকে, সোডিয়াম ক্লোরাইড থাকে, খুব সেজন্য খুব লবণাক্ত। মানে একশো গ্রাম পানি তুললে three point five gram sodium chloride থাকবে। তো সি সল্টের একটা ব্যাপার হলো যে সি সল্টও তো আপনার সোডিয়াম থাকে, সুতরাং সি সল্ট যে খেলে যে আমাদের খুব ভালো হলো সেটা কিন্তু না, সি সল্টেও সোডিয়াম থাকে। রক সল্ট যেগুলো আছে, হিমালয়ান, তারপরে হিমালয়ান পিঙ্ক সল্ট যেটা আছে, এগুলোতেও সোডিয়াম থাকে, ভালো মতোই সোডিয়াম থাকে। তবে একটা জিনিস যেটা সুবিধা যে এক চামচে যদি আপনি আপনার লবণ, নর্মাল লবণ যেটা আমরা সাদাটা খাই সেটা, pink salt, rock salts, volcanic rock মানে রক থেকে আসে যেগুলো, সেটা রক সল্টস বলে, এটা ব্ল্যাক সল্ট যেটা বলে, বা সিজনিং সল্ট, এগুলো এক চামচে কিন্তু সোডিয়াম একটু কম থাকবে, এই জন্য because of দানাগুলো বড়। তো ওজন হিসাবে যদি আপনি সমান সমান নেন সোডিয়াম ক্লোরাইড কিন্তু একই জিনিস, কিন্তু আপনি যদি এক চামচে যদি বিভিন্ন লবণ নেন, আমাদের যে সাদা লবণ যেটা আমরা মিহি লবণ যেটা, সেটাতে একটু সোডিয়াম বেশি থাকে, সেটা আমি বুঝলাম।
এক চামচে সেটা কম থাকে অন্যান্যটাতে। কিন্তু রিসেন্টলি কথা হচ্ছে যে পিঙ্ক সল্ট বা সি সল্ট, ওখানে আবার অন্যান্য ইম্পিউরিটিস যেটা থাকতে পারে, যে জিনিসটা হয়তো মিনারেল সল্ট নাই, সেটা হলো গিয়ে যে হেভি মেটাল, যেটা লেড, মার্কারি, আর্সেনিক অনেক সময় থাকতে পারে, যে ঠিকমতো প্রসেসিং এবং পিউরিফিকেশন না করা হয়, সেটা একটা একটু চিন্তার ব্যাপার আর কি। আরেকটা সল্ট আছে সিজনিং সল্ট, যেটা সেটা হলো গিয়ে মশলার সাথে বিভিন্ন মশলা আপনারা যেটা খান, বিভিন্ন মশলার সাথে সল্টটা মিশানো থাকে এবং এখানে ভ্যারিয়েবল অ্যামাউন্ট অফ সল্ট থাকে বিভিন্ন সিজনিং সল্টসে, কিন্তু সোডিয়াম থাকবে। সুতরাং যেই সল্টই খান না কেন আপনারা বোতলে সোডিয়াম কন্টেন্টটা দেখবেন। এই সোডিয়াম কন্টেন্টটা আমি বললাম যে সিক্স গ্রাম সল্টে মোটামুটি সোডিয়াম থাকে তেইশশো মিলিগ্রাম এক চা চামচ যেটা, সেটা আমাদের দৈনিক বরাদ্দ, এটা দেখে খেতে হবে আর কি। আর একটা কথা হলো যে পটাশিয়াম সল্ট একটা আছে, পটাশিয়াম সল্টটা হলো গিয়ে সোডিয়াম ফ্রি, মানে কোনো সোডিয়ামই থাকবে না, কিন্তু সেখানে পটাশিয়ামটা থাকবে এবং পটাশিয়ামটা শরীরের জন্য ভালো, একদিক দিয়ে ব্লাড প্রেশারটাও কমায়। তবে পটাশিয়ামটা কিছু কিছু লোক আপনারা খেতে পারবেন না, যারা কিডনি সমস্যা আছে কিছু, বা আপনারা কিছু ওষুধপত্র খাচ্ছেন যেটাতে পটাশিয়াম বেড়ে যেতে পারে, সেখানে কিন্তু আমি অবশ্যই অ্যাডভাইস করবো না। সুতরাং আপনার পটাশিয়াম যদি খেতেই হয় তাহলে আপনার ডাক্তারদের সাথে আলাপ করে ডিটেলস, তারপরে আপনারা পটাশিয়াম সল্টটা খাবেন। আর অন্যান্য সল্টগুলো তো বললামই। এখানে আরেকটা কথা আছে যে অনেকে বলে যে রান্না করে খেলে বা ভাজির মধ্যে বা রান্নার মধ্যে আমরা সল্ট দিলাম, তো সেটাতে মনে হয় কম, নাকি কাঁচা লবণ খাওয়া ভালো? দুটোই খারাপ। কারণ আমরা রান্না করলে কিন্তু সোডিয়াম ক্লোরাইডটা ভেঙে যায় না বা অন্য কিছু হয়ে যায় না, এটা সোডিয়ামই থাকে, সুতরাং সেটা খারাপ। বরঞ্চ একদিক দিয়ে আমি মনে করি যেটা, সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে কাঁচা লবণ কিছু যদি পাতে দিয়ে আমরা খাই এক চিমটি, এক চিমটি লবণ দিয়ে মোটামুটি থাকে তিনশো মিলিগ্রামের মতো। তা আমরা যদি তিন বেলা তিন চিমটি দিয়ে যখন আমরা খাওয়া খাইও, সেটাতে তিন দিকে তিন তিনশো তিনবার, তার মানে নয়শো মিলিগ্রাম হলো। আমাদের কিন্তু তেইশশো মিলিগ্রাম পর্যন্ত বরাদ্দ আছে মোটামুটি অ্যাভারেজে যেটা। সুতরাং পাতে অল্প লবণ খেয়ে যদি আমাদের মনটা ভালো থাকে, সাইকোলজিক্যালি আমরা ভালো ফিল করি, স্বাদটা যদি খাবার ভালো থাকে, তাহলে কিন্তু আমার মনে হয় সেটা ভালো। কারণ ওভারঅল আমাদেরকে শান্তিতে থাকতে হবে, মন খুশি থাকতে হবে। মন খুশি না হলে কিন্তু অন্যান্য দিক দিয়ে আমরা হয়তো খাওয়া দাওয়া উল্টোপাল্টা করে ফেলতে পারি। সেই জন্য আমি পার্সোনালি মনে করি যে লবণের ব্যাপারে একদম খুবই স্ট্রিক্ট হয়ে একদম লবণ খাবেন না, পাতেও দিতে পারবেন না, এই অ্যাপ্রোচটা আমার কাছে ভুল মনে হয়। তবে এখানে একটা জিনিস আমার একটা শর্ত আছে। আমি যদি বলি আপনাকে যে ঠিক আছে আপনি পাতে একটু খান লবণ, অসুবিধা নেই, কিন্তু সেখানে আপনার একটা জিনিস করতে হবে যে আপনি প্রসেসড ফুড খাবেন না, ফাস্ট ফুড খাবেন না, যে hamburger, hot dogs, processed food, can food, preserve food, এই জিনিসগুলো কিন্তু আপনাদের তাহলে বেশি খাওয়া যাবে না, কারণ সেগুলোতেই বেশি লবণ আসে। আমেরিকাতে গবেষণা করে দেখা গেছে যে আমরা যে লবণ খাই তার আমেরিকানরা মোটামুটি অ্যাভারেজে এখানে নাকি দুই থেকে তিন গুণ বেশি লবণ খায় যেটা প্রয়োজন হচ্ছে।
প্রায় দশ থেকে পনেরো গ্রাম পর্যন্ত লবণের খেয়ে থাকে, এবং তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অধিকাংশই আসছে প্রসেস ফুড থেকে, ফাস্ট ফুড থেকে। সুতরাং আপনারা যদি বাসায় ভাত ডাল তরি তরকারি খাচ্ছেন যেটা, তার মধ্যে কিছু লবণ দেওয়া হয়, তারপরে যদি আপনি কিছু লবণ খান, আমার মনে হয় কোনো অসুবিধা নেই, কারণ এটা হোম কুক ফুডে মোটামুটি কন্ট্রোল করে লবণটা দেওয়া যায়, বাইরের খাবারটা সেটা দেওয়া যায় না। তো সুতরাং ওইটা যদি আপনি অ্যাভয়েড করতে পারেন, যে ফাস্ট ফুড বা প্রসেসড ফুডগুলো, সেগুলো অ্যাভয়েড করলে আপনি একটু পাতে লবণ দিলেও জিনিসটা আমার মনে হয় ভালো, এবং এটা মনটাও ভালো থাকে এবং সব দিক দিয়ে আমার মনে হয় স্বাস্থ্যকরও বটে। এখন আসা যাক যে আমরা তাহলে লবণ কত রকম বললাম, কোন কোন লবণ ভালো নাকি খা রান্না করে খেলে বা কাঁচা খেলে কি হবে, আর এগুলো তো বললাম। এখন এরপরে আসা যাক যে লবণের সেন্সিটিভিটি। লবণ কিন্তু সবার জন্য একই রকম বরাদ্দ ঠিক না আর কি, এটা ভুল একটা জিনিস। আমি শুনে আমার কোনো পেশেন্টকে এখন ব্লাড প্রেশারের বা হার্টের রোগী আসলে তাদেরকে সরাসরি ফার্স্টেই ঢালাওভাবে আমি বলে দিই না যে তোমার এতটুকু লবণ খাওয়া উচিত বা লবণ একদম খাবে না বা কিছু, সেটা আমি বলি না। আমি তাদেরকে বুঝিয়ে বলি বিভিন্ন লবণটার সোডিয়াম কন্টেন্টটা তারা যাতে পড়ে বুঝে তারপরে খায়। আর তারা যদি র লবণ একটু ছিটিয়ে সল্ট, যেটা সল্ট শেকার বলে, যেটা শেক করে যদি একটু সল্ট খায় সেটাও ভালো, যদি সে অন্যান্য খাবারগুলো বন্ধ করতে পারে। কারণ আমি তো বললামই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অতিরিক্ত সল্ট আসে অন্যান্য খাবার থেকে, ফাস্ট ফুড থেকে বা প্রসেস ফুড থেকে। সেটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে আমার মনে হয় যে কাঁচা লবণ খাওয়া not bad, এবং আমি সেটা এনকারেজ করবো। আমি নিজেও একজন মানে লবণ প্রিয় লোক, আমি আমি খুব লবণ পছন্দ করি। তো ভাগ্যক্রমে আমার লবণ খেলে কোনো অসুবিধা হচ্ছে না বলে আমি লবণ খাই। আমি মেপে তো খেতে পারি না, যতটুকু পারি একটু কন্ট্রোল করি, তবে আমি বেশ লবণ খাই। এখন আসা যাক একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং। দেখা গেছে যে হেলদি অ্যাডাল্টস, পপুলেশনে হেলদি অ্যাডাল্টসের প্রায় থার্টি পার্সেন্ট লবণ সেন্সিটিভ, সল্ট সেন্সিটিভ। তো সেভেন্টি পার্সেন্ট কিন্তু সল্ট সেন্সিটিভ না। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস জানার জন্য সবার জন্য। Thirty percent salt sensitive, seventy percent salt sensitive না। তার মানে থার্টি পার্সেন্ট কেসে যদি আপনি অল্প লবণ একটু বেশি খান, ব্লাড প্রেশার বেড়ে যাবে বা হার্টের প্রবলেম বেশি হবে বা হার্ট ফেলিওরটা একটু খারাপ হবে। আর সিক্সটি সেভেন্টি পার্সেন্টে সেটা হবে না। তো সেই সেভেন্টি পার্সেন্টের মধ্যে কিন্তু আবার একটা পার্সেন্ট আছে পনেরো পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্টের মধ্যে পনেরো পার্সেন্ট আবার হলো inverse salt sensitivity. Inverse salt sensitivity একটা নতুন কনসেপ্ট, এটা হলো আইএসএস যেটা বলি। নতুন মানে আমরা জানছি নতুন, হয়তো অনেক আগে থেকেই ছিল, সারা জীবনই ছিল। ইনভার্স সল্ট সেন্সিটিভ মানে এই লোকরা যারা একশো জনের মধ্যে পনেরো জন, তারা যদি লবণ কম খায় তাহলে তাদের ব্লাড প্রেশার বেড়ে যায় এবং তাদের হার্ট ফেলিওর বা কার্ডিওভাস্কুলার মর্টালিটিটা বেড়ে যায়। এটা আমার কথা না, এটা সায়েন্সের কথা আর কি। এখন কেমন করে বুঝবেন যে ওই পনেরো জন ইনভার্স সল্ট সেন্সিটিভ, সেটা একটু কঠিন জিনিস। এখনও কোনো ট্রায়াল বা ওইরকম কোনো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না, বা আমরা পেশেন্টকে ওইরকম বলি না যে তোমরা নিজেরাই এক্সপেরিমেন্ট করো, সেটা বলি না। তবে মনে রাখতে হবে যে একশো জনের মধ্যে পনেরো জন কিন্তু কম লবণ খেলে ব্লাড প্রেশার বাড়বে এবং হার্ট ফেলিওর বা কার্ডিওভাস্কুলার মর্টালিটি বাড়বে। এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। আর এর মধ্যে আছে সল্ট ইনসেন্সিটিভ বা সল্ট রেজিস্ট্যান্ট বলে তাদেরকে, যে সল্ট খেলে কিছুই হবে না, বড় বেশি কম খেলে কিছুই হবে না। আরেক গ্রুপ আছে সল্ট ইনসেন্সিটিভ, তার মানে সে যদি একটু বেশি লবণ খায় কিছুই কম হবে না, মানে কোনো প্রবলেম হবে না। তার মানে এখানে আমরা দেখা যাচ্ছে যে thirty percent salt sensitive, fifteen percent উল্টোটা ইনভার্স সল্ট সেন্সিটিভ, মানে সে কম খেলেই বিপদ তার, একটু বেশি খেলে ব্লাড প্রেশার আবার ঠিক হয়ে যায়। তার মাঝখানে আছে সল্ট রেজিস্ট্যান্ট আর সল্ট ইনসেন্সিটিভ। এই হলো সল্টের ঘাপলা এবং এই কমপ্লিকেটেড একটা পিকচার দিচ্ছি আমি, যেটা সেজন্য আমি মোটামুটি লবণ সম্বন্ধে আমার পেশেন্টকে মোটামুটি ওইভাবে স্ট্রিক্টলি প্রথম থেকে আমি বলি না, আস্তে ধীরে বুঝে শুনে তারা কী খাচ্ছে না খাচ্ছে একটু ওটা আমি জেনে নিয়ে তখন তাদেরকে আমি বলি, আচ্ছা তোমরা একটু লবণাক্ত বেশি খেলে, মানে লবণের জিনিস খেলে কি তোমাদের ব্লাড প্রেশার বাড়ে নাকি? সেজন্য ব্লাড প্রেশার যাদের আছে তাদের কিন্তু অবশ্যই ব্লাড প্রেশার হোম মনিটরের এটা আরেকটা ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট বা একটা কারণ যে আপনারা কেন ব্লাড প্রেশার মনিটর করবেন। এটা আপনার খাদ্যদ্রব্যে যে লবণের ব্যাপারটা আছে সেটাও আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনি যদি লবণ একটু বেশি খান কোনো দিন, দেখেন যে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, বা লবণ কম খেলে ব্লাড প্রেশার কমে যাচ্ছে, তাহলে আপনি আপনার সেন্সিটিভিটিটা জানতে পারলেন। এই সেন্সিটিভিটির ব্যাপারে মানে এখানে ইউরোপিয়ান আমেরিকান এখানে একটা কনসেপ্ট বের হচ্ছে যে personal salt index, personal salt sensitivity index আর কি। পার্সোনাল এই ইন্ডেক্সটা মানে আপনার সল্ট সেন্সিটিভিটি ইন্ডেক্স কতটুকু, আপনি কতটুকু সেন্সিটিভিটি, আপনি লবণের প্রতি আপনার কতটুকু সেন্সিটিভ, এই জন্য পিএসআই যেটা বলা হয়। তো ভবিষ্যতে আশা করছি যে এটা আমরা একদিন জানতে পারবো যে প্রত্যেকের লবণের সেন্সিটিভিটিটা কতটুকু, কোন মাত্রায়। এবং এটার জন্য রিসেন্টলি দেখা যাচ্ছে যে প্রায় আঠারোটা জিন্স, মানে জিন্স মানে ডিএনএর ভিতরে যে জিন্স থাকে কি জিন ভূত না, ওই জিন্স যেগুলো আমাদের ক্যারেক্টার নির্ধারণ করে, তা আঠারোটা জিন্স পাওয়া গেছে যেটা সল্ট অ্যান্ড ব্লাড প্রেশার, মানে লবণ আর ব্লাড প্রেশারের মধ্যে সম্পর্কটা নির্ধারণ করে। আঠারোটা এই পর্যন্ত পাওয়া গেছে। এটা কিন্তু আরও হয়তো পাওয়া যেতে পারে, কারণ জাস্ট বাই the way প্রায় এক হাজারটা কিন্তু জিন্স পাওয়া গেছে যে আমাদের ব্লাড প্রেশার ডিটারমাইন করার জন্য ব্লাড প্রেশারের সাথে সম্পর্কিত এক হাজার জিন পাওয়া গেছে, আর সল্টের সাথে ব্লাড প্রেশারের সম্পর্কজনিত আঠারোটা জিন পাওয়া গেছে। তার মানে ভবিষ্যতে জেনেটিক স্টাডি করে আমরা হয়তো জানতে পারি যে আমার পার্সোনাল সল্ট ইন্ডেক্স পিএসআইটা কতটুকু, আপনার কতটুকু, সেভাবে আমরা তারপরে মানে বুদ্ধি পরামর্শ দিতে পারবো। সুতরাং আমি আমার পেশেন্ট যারা আছে, ব্লাড প্রেশার, হার্টের রুগী যারা আছে বা কিডনি রুগী যারা আছে, তাদেরকে কিন্তু আমি ঢালাওভাবে একটা লবণ একটা পরিমাণ খাওয়ার জন্য আমি বলি না। এটা ডিপেন্ড করে তারা কতটুকু সহ্য করতে পারছে। অনেকের লবণ যেমন বেশি খেলে এটা বের হয়ে যায় শরীর থেকে। যেমন আমি যদি বেশি লবণ খাই, আমি দেখি যে আমার সালাইভাটা পরের দিন সকালবেলা বেশ লবণাক্ত হয়ে গেছে, বা ঘামলে ঘামটা খুবই লবণাক্ত। তো মেন কিন্তু লবণ আমাদের শরীর থেকে বের হয় অবশ্য কিডনি থেকে, ইউরিনের মাধ্যমে, এটা মেন। তারপর হলো ঘাম থেকে বের হয়, তারপরে স্টুলে কিছুটা যায়, আমাদের মুখের থেকে স্যালাইভা বা অন্যান্য সিক্রেশন থেকে যায়। তো এই সিক্রেশন করা, যে শরীর থেকে বের করে দেওয়ার ক্যাপাসিটি এক একজনের এক এক রকম, সুতরাং সেন্সিটিভিটিটাও এক এক রকম এক একজনের হতে পারে। তো যাই হোক, এই লবণ সম্বন্ধে এই সমাচারটা বললাম এবং লবণ সম্বন্ধে যতটুকু আধুনিক আমরা তথ্য পেয়েছি সেটা বললাম। তা আপনারা আপনাদের লবণ সম্বন্ধে বেশি ডিপ্রেস হওয়ার দরকার নেই, আর ডাক্তারের সাথে আলাপ করে আপনারা দেখবেন আপনার কোনটা ভালো কোনটা মন্দ, সেইভাবে লবণ খাবেন। তো ঠিক আছে, আর লবণ সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ইউটিউবে আমাদের কমেন্ট করে জানাবেন, কোশ্চেন থাকলে জানাবেন। এই পর্যন্ত থাক আজকে, পরবর্তী পর্ব পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন।